কক্সবাজারের উখিয়া থেকে অপহরণ হওয়া তিন বছরের শিশু মোহাম্মদ ইসাকে সফল অভিযান চালিয়ে উদ্ধার করেছে চট্টগ্রামের চন্দনাইশ থানা পুলিশ। আজ সোমবার সকালে দোহাজারী এলাকা থেকে শিশুটিকে উদ্ধার করা হয়। উদ্ধারকৃত শিশুর বয়স তিন। তার বাবার নাম আমির আলী এবং মা আজিদা বেগম। গেল সাত তারিখে কক্সবাজারের উখিয়া থেকে শিশুটিকে অপহরণ করা হয়েছিল।
আমার মধ্যে টিয়া হইলে টিয়া দিও আর বাবা সুন্দর করে রাইতে হ, হেফাজত করে রাইতে হ, যে কোনো করছে টিয়া সার হলে টিয়া দিয়ে আর ফুয়া তো লোয়া করিব আর রক্ত বেশি হলেও। এখন প্রথম পাঁচ চাইলে পাঁচ লাখ, তো ইয়ার পরে চাইলে তিন লাখ, তো লাস্ট ইয়ার মধ্যে টিয়া দুই লাখ দিলে ফুয়া পাবি, নইলে ফুয়ার লাশ পাবি। তা হইতে আর ফুয়া রাখিতে হ, আর যে কোনো সরকারে টিয়া দুই লাখ জোহার করি I I তেন হয় গত হালিয়া আরা টিয়া দুই লাখ জোহার করি লই আসি বলি হই আই এরা থানাত পৌঁছি দিরিয়া থানাত পৌঁছি হেন তুগো যিবারে পাঠাই টিয়া দুই লাখ টিয়া লই কথাবার্তা বাঙাই। তো এইবারে হইতে টিয়া দুই লাখ তোমার দিবিলে হয় টিয়া লইবার লাইতে হ, টিয়া লব আর ফুয়া তোমার হাতত দিব। তেন হয় বেন্যা আজ সকালে আটটার দিকে সাতটারে হই তো ওইটি টিয়া লইব না ফুয়া দিব অসার ওনারা তোমার হইতে আইও আমার সাতটারা যায় না ফুয়া উদ্ধার করে দিয়ে দিলে আরে।
এ বিষয়ে চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সরোয়ার জানান,
আমরা যখন মেসেজ পাই, মেসেজ পাওয়ার পরে আমরা আমাদের মতো কাজ করতে শুরু করি। ভিকটিম উদ্ধারে আমরা অর্ধ আট ঘটিকার সময় ভিকটিমকে দোহাজারী এলাকা থেকে আমাদের মোবাইল টিম, থানা এবং তদন্ত কেন্দ্রের দুইটা মোবাইল টিমের সহায়তায় আমরা ভিকটিমকে উদ্ধার করি। আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। আমাদের যে টার্গেট, এখন আমাদের টার্গেট দুইজন, দুইজনকে আমরা ধরার জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।
সন্তানকে ফিরে পেয়ে পরিবারের সদস্যরা স্বস্তি প্রকাশ করেছেন। চন্দনাইশ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, C T G Post, Chattogram.